আজকে আসছি ভাবি সিলেট ফ্যাশনের সেবা নিতে।
আপনি আসছেন, আমরা খুশি হয়েছি অনেক।
Thank you ভাবি। আমার কিছু টেলারিং কাজ ছিল, ভাবিগুলো কমপ্লিট করে দিতেছে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। যাদের যাদের প্রয়োজন অবশ্যই চলে আসতে পারে, কারণ টেলারের এই জিনিসটা কিন্তু অনেক বেশি প্রবলেম করে আমাদের জন্য। যেমন গাউন, তারপর ড্রেস ফিটিংস, এগুলো একটু বাঙালি আমরা একটু চাই। মিলানোতে কিন্তু তেমন নাই, মিলানোতে বাঙালি নাই, আছে পাকিস্তানি কিছু, ওগুলো মানে আমাদের মন মতন হয় না, প্রাইস অনেক বেশি। এখানে গজ কাপড় বিক্রি করে, তাই না?
হুম, এগুলা জামা বিক্রি তৈরি করে বিক্রি হয়।
জামার ওয়ান পিস, তারপর ব্লাউজ বানালে ব্লাউজের ফলস সহ, আবার রেডিমেড কুর্তি, অনেক কুর্তি আছে।
এইগুলা এগুলো বানানো হয়েছে। এটা দেখাও কালোটা।
ভাবির গায়ের পরাটা কি এখানে নেই?
হ্যাঁ, আবার টেন্ডাও হয়।
এগুলো ম্যাঙ্গো অবভিয়াসলি এগুলো পাওয়া যায়।
আপনি যে ডিজাইন বলবেন আমরা বানাতে পারবো।
ও আচ্ছা, ড্রেস পছন্দ করলে মানে ডিজাইন পছন্দ করলে এখান থেকে কাপড় নিয়ে তারপর ওরা কাস্টমাইজ করে দেয়। অনেক সুন্দর সুন্দর কালেকশন, চাইলে ছবি দেখেও কালেকশন করা যায় না। যার যার এই সেবা দরকার তারা তারা অবশ্যই চলে আসবে। এন্ড লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে বিয়া তারফিনা তারা অত্যন্ত অর্থ। আপনারা তরফিনা তারা আসলেই ম্যাকডোনাল্ডসের পাশেই দেখতে পাবেন, সমস্যা নেই। যারা রুমশহরে আছেন সবাই চিনেন।
এগুলো কিন্তু অবভিয়াস এইচ এন্ড এম, তারপর হচ্ছে ম্যাঙ্গো থেকে কিনলে কিন্তু প্রাইস অনেক বেশি পড়ে, আর এরকম লং কিন্তু পাওয়া যায় না সামারে তো একদমই না।
হুম,
শীতে তারপরে দুই একটা পাওয়া যায়, কিন্তু সামারে একদমই পাওয়া যায় না। তো আমাদের বাঙালিদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট।
সবাই আসবেন, আবার পর্দাও আছে।
পর্দার কালেকশন হয়, এই পর্দাটা অনেক সুন্দর, যার যার মন মতন এরকম গর্জিয়াস পর্দা, কারণ পর্দা দেশ থেকে আনলে অনেক বেশি ভারী হয়ে যায়।
এই যে এই যে এই যে এই যে ডিজাইন,
এই পর্দার কালেকশনটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে ব্লু, যার যার পছন্দ মতন কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন দেখালেই হবে।
সবাই চলে আসবেন সিলেট ফ্যাশনে।
এই যে আমি দুইটা ব্লাউজ সেলাই করে আনছি, ব্লাউজের ভিতরের ফলসের কাপড়টাও ওরা দিয়ে দেয়। ব্লাউজের ফলসের কাপড় নিয়ে কোনো টেনশন করার কারণই নাই, যেই কালারই হোক ওরা ম্যাচ করে লাগাই দিবে। আর ব্লাউজের সেলানোগুলো দেখো অনেক বেশি সুন্দর হয়েছে। দুইটা ব্লাউজ সেলাই করে নিয়ে আসছি আমি, ওদের সেলাই ফিটিংস সব কিছুই অনেক বেশি সুন্দর। তো যাদের যাদের প্রয়োজন রোমবাসীরা অবশ্যই চলে যায় সিলেট ফ্যাশনে।